আমি রিমান্ডে ছিলাম দশ দিন। আমার মাটির নিচের ঘরে যখন নিয়ে যেত, চোখ তো বাঁধা কালা কাপড় দিয়ে, হাত বাঁধা হ্যান্ডকাপ দিয়ে, নিয়ে যেয়ে ওই জায়গায় চোখ খুলে দিলেও যা, না খুলে দিলেও তা, কারণ কিছু দেখা যায়। এমনিতে মাটির নিচে জ্বালানা দরজা তো নেই, এত অন্ধকার নিজের পশম দেখা যায় না। যে মাঝে মাঝে আলো যখন দিয়ে ওই যন্ত্রপাতি বের করত, ওই যে এই নখ তুলি নেই, বলতো হুজুর এই যে এইটা দিয়ে আমরা নখ তুলি, যদিও আমার তোলেনি, ওটা তুলে বলতো যে এই যে এইভাবে আমরা তুলি। কাদেরকে তুলে? যারা অস্ত্র মামলায় ধরা পড়ে, যারা মার্ডার মামলায় ধরা পড়ে, এদের স্বীকারোক্তি নেওয়ার জন্য আমরা এভাবে কাজ করি। আরও বিভিন্ন শাস্তি আমারে দেখিয়েছে। প্রেক আছে, প্রেক শলাকা, ওইটা এই নখ তুলে নেওয়ার পরে ওই জায়গায় লবণ ছিটিয়ে দেয়, এরপরে ওই জায়গায় আস্তে আস্তে বাড়ি দিয়ে দিয়ে ঢোকায়। এই ছেলে, এখানে আর কিছু দেওয়ার দরকার নেই, এমনি ছাতা গরমে আমার কিছু মনে আসছে না। আরে বারবার যদি মোবাইলের বেজে ওঠে, তুমি কি রাষ্ট্রপতির চাইতে বড় ব্যস্ত নাকি? সাইলেন্ট করে রাখো এক ঘন্টা। এই যে দশ দিন আর তিন বছর জেলের ভেতরে, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে খাওয়া দাওয়া যা হয়তো শাস্তি তো পেয়েছি, কিন্তু আমার চামড়া উঠে গেছে। আপনারা কি ঘুমিয়ে পড়লেন? আমরা কি চামড়া উঠেছে? হ্যাঁ উঠেছে এক জায়গায়, মাথার চামড়া উঠে গিয়েছিল, কারণ এমন একটা রোগ হয়েছিল মাথায়, দেখিয়েছিলাম ভেতরে ডাক্তার, কিন্তু ডাক্তার তো একটু সমস্যা। আমারা বলছো হুজুর আমি কি মাথার ডাক্তার? আপনি কিসের ডাক্তার? কারণ বলছে আমি সব রোগের এক ডাক্তার, আপনি যে কথায় আমারে বলেন ওই প্যারাসিটামল ছাড়া আমি কিছু জানি না। সব রোগের এক ডাক্তার যেহেতু মাথার রোগ তো সারবে না, কারণ ও সারবে কি করে? কারণ যে রোগের যে ঔষধ ওইটা তো দেওয়া দরকার। এই বাইরে আসার পরে টাক করে ভালো ডাক্তার দেখিয়ে ঔষধ ঠিক মতো পড়েছে, এখন ভালো ইনশাল্লাহ। চামড়া শুধু মাথারটা উঠেছিল। আমি বোঝাতে চাচ্ছিলাম এই যে এত কষ্টের ভেতরে থাকার পরেও আমার চামড়া ওঠে নাই। আল্লাহ বলেন আমি এমন একটা ঘরে লাজাই দেব তোরে, যাওয়ার সঙ্গে সঙ্গে আগে নাজ্জাআতাল্লিশ শাওয়া, আগে চামড়া খসে যাবে। তাহলে কি মাল ম্যাটারেস, কি যন্ত্রপাতি ওর ভেতরে লাগানো আছে, সেট করা আছে, যে গেলেই চামড়া খসে যায়।
এরকম জায়গায় আল্লাহ সাত হাজার বছর করে আখেরাতের গণনা অনুযায়ী, দুনিয়ার গণনা অনুযায়ী, আখেরাতের হিসাব অনুযায়ী সাত হাজার বছর, তার মানে লক্ষ লক্ষ বছর হয়ে যায়। এরকম বিশাল সময় এক একটা কবিরা গোনার জন্য আল্লাহ যদি শাস্তি দেয়, এই পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছরে যদি এক বিশটা কবিরা গোনা করি আপনি যান, বলেন কত লক্ষ বছর জাহান্নামে থাকা লাগবে, আপনি হিসাব করেন। আজকে আস্তে আস্তে যদি এই গোনাগুলো আমাদের ভেতরে পাঁচটাও থাকে, এই নিরানব্বইটার ভেতরে আমরা যদি একটাও ছেড়ে দিতে পারি, অন্তত আমাদের জীবন সাকসেস হবে। তার প্রথম নাম্বারে আল্লাহ আরম্ভ করছেন, অন্যায়ভাবে কেউ যেন কারো সম্পদ গ্রাস করবা না। কিভাবে? অন্যায়ভাবে। আজ এই আচরণটা বাংলাদেশ সহ বিশ্বে মুসলমানেরাও করছে না করছে না? হাজারো মানুষ করছে। নামাজি নামাজও পড়ে, মানুষের সম্পদ আত্মসাৎ করছে, বৈধ অবৈধ দেখা দেখি নেই। আমার ভাইরা, এ ওয়াজ যেহেতু আমির হামজার না, সরাসরি আল্লাহর নিজের ওয়াজ। সূরা নেসার উনত্রিশ নাম্বার আয়াত থেকে আল্লাহ আমাদের ওয়াজ করছেন। দুনিয়ার সবার জন্যে না, শুধুমাত্র ইমানদার যারা নারী পুরুষ তাদের জন্যে। তাফসিরে মারিফুল কোরআনে আল্লাহ তাআলা নিজেই জানিয়েছেন, আমি তাফসিরে দেখেছি, মুফাসসির বলেন আল্লাহ যখন শুধু ইমানদারকে ডাক দেন তখন তার কুদরতি হাত এভাবে উঁচা করে ডাকেন, আয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বড় ভালোবাসা নিয়ে আদর দিয়ে মানুষকে, ইমানদারকে আল্লাহ ডাক দিয়েছেন, আয় পেকুয়াবাসী, যাদের ইমান আছে তারা আমার সামনে আয়। আমি হামজাকে বসিয়ে দিয়েছি, ও ওয়াজ করছে, ও অ্যাডভার্টাইজ করছে, সরাসরি ওয়াজ কার? আরো জোরে বলেন। হামজা অ্যাডভার্টাইজ করছে, ওটা ভালো করে শোন কি বলি আমি আল্লাহ। লা তাকুলু, এটা মোজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন খাবে না বর্তমান, ভবিষ্যতেও তোমরা খাবে না। আমওয়ালাকুম, তোমাদের সম্পদ, বাইনাকুম, তোমাদের নিজেদের ভেতরে, বিল বাতিল, অন্যায়ভাবে গ্রাস করবে না। এখানে যে সমস্ত মানুষের সম্পদ আত্মসাৎ করার কথা আছে, তার এক নাম্বারে আমি নাম পেয়েছি ইয়াতিমের। কিসের? বলেন বলেন। এ শব্দটা আল্লাহ আগে দিলেন কেন? কারণ পৃথিবীতে মা বাবা যাদের মারা যায় ছোটবেলায়, তাদের মতো অসহায় দুনিয়ায় আর কেউ নেই, এটা নবী নিজে দেখেছেন।
জন্মের আগে হারিয়েছেন বাবাকে, ছয় বছরে মাকে। যারা আদর করবে তারাই শেষ। এতিমের যে কি ঝামেলা দুনিয়ায় উনি বুঝেছিলেন। এই জন্য নবীজিকে আল্লাহ জানাচ্ছেন, হে নবী আপনি এবার জানান, যেহেতু আপনি এর ভুক্তভোগী। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসার দশ নম্বর আয়াতে আছে, নিশ্চয় যে বা যারা এতিমদের মাল সম্পদ অন্যায়ভাবে জুলুম করে ফাঁকি দিয়ে গ্রাস করে খাচ্ছে, এই মানুষগুলো এতিমের মাল সম্পদ টাকা পয়সা জমি জায়গা হাতিয়ে নেয় না, এরা যেন জাহান্নামের আগুন খায়। আয়াত পড়ার পরে আমার মনে হয় বাংলাদেশের একশো জনের সত্তর জন মানুষ ধরা খাবে। ইয়াতিম মানে শুধু মা বাবা নেই এরা এতিম না। এই যে সভাপতি, সভাপতি না চেয়ারম্যান সাহেব না নাকি উনি আসে না এখন, প্রায় ষাট বছর সত্তর বছর বয়স হবে। ওনার মা বাবা বেঁচে আছে? নেই। মা বাবা না থাকলে যদি এতিম হয়, এটা বুড়ো এতিম না? এটা এতিম নাকি? উনিও এক প্রকার এতিম। সবচাইতে বড় এতিম ছোটবেলায় যাদের মা আর বাবার একজন থাকে না। আমার তো মনে হয় এর চাইতেও বড় এতিম এখন এই দেশের জনগণ ষোলোশো আঠাশ জন মানুষের কাছে। কি একটা এতিম হয়ে গেছি আমরা। আমার নিজের রায় আমি দেব সে অবস্থাও এতিমদের এখন নেই। কি কথা বলেন না কেন? এমন অসহায়, এমন এতিম হয়ে গেছি। এরকম দাড়িওয়ালা দশটা মানুষ আপনি খাবার দেবেন বাড়িতে, থানায় ওদিকে পাঁচটা খবর চলে যাবে যে গোপন ষড়যন্ত্র হচ্ছে। কি এতিম আমরা বলেন তো? এই এতিম শুধু পেকুয়াবাসী না সারা দেশে? সারা দেখে একই অবস্থা। বড় এতিম হয়ে পড়ে আছি আমরা এখন এই ষোলোশো আঠাশ জন মানুষের কাছে। ওরা যা বলবে তাই। আমরা এতিম। আমরা কি? আমাদের সব এখন ওদের হাতে। আপনি মনে করছেন না আমার অসুবিধা নেই, আপনাকে আজকে রাতের বেলা তুলে নিয়ে যাবে। যে আপনার পরিবারকে বলবে টাকা লাগবে দশ লাখ, নাই তো আপনি সকালবেলা আপনার স্বামীকে পাবেন চার দেওয়ালের মাঝে। বলবে আমার স্বামী কি করেছে? বলে কিছু করে নাই, এটাই তার অপরাধ।
ও কিছু করে নাই কেন? এটাই অপরাধ, যে বিনা কারণে আপনার দশ লাখ টাকা দেওয়া লাগবে যারা আমাদের দায়িত্বে আছে, এই দায়িত্বশীল মানুষদেরকে, অথচ আমি কিন্তু কিছু করি নাই। এটা আমি একটু বেশি বলে ফেললাম মনে হয়, ঠিক আছে, মানে আমি নিজে দিয়েছি তাই বললাম। আমার ধরা পড়ার মানুষের সামনে থেকে আমরা ধরে নিয়ে এসেছি, আমার বাড়ি থেকে, তারপরও দশ লাখ টাকার আট লাখ টাকা দিয়ে লিখেছি। আমি তো কিছু জানি না ও বিষয়ে, নয়তো পঞ্চাশটা মামলা দেবে, দেওয়াই লাগবে। কি এতিম বলেন তো আমরা। এই এতিমের মালগুলো যারা খাচ্ছেন সে যেভাবেই হোক, আপনি কি মনে করছেন আমির হামজার এই আট লাখ টাকা নিয়ে আমি বিশাল আড়াই কেজি ওজনের ইলিশ মাছ তিন হাজার টাকা দিয়ে নিয়ে আসলাম, আমি মাছ খাচ্ছি, এটা কি মাছ না জাহান্নামের আগুন? বলেন বলেন, এ আগুন খাওয়া মানুষ দেশে নেই। এখন যদি বলুন হুজুর আমি আগুন খাই আর পায়খানা খাই খাবো, আপনার বলার দরকার কি? খান আপনি, আপনি খেলে আমার অসুবিধা নেই, কিন্তু আমার এই মানুষগুলো তো বাঁচাতে হবে, এরা যেন না খায়, কারণ এদের পেছনেও তো শয়তান লেগে আছে। এদেরকেও বিভিন্ন কায়দায় জুলুমের পথে লাগিয়ে এদেরকেও আগুন খাওয়াবে। হয়তো আমির হামজারে ধরে দশ লাখ নেবে না, কিন্তু পাশের বাড়ির নিজের ভাইয়ের জমি জাল দলিল করে নিজে লিখে নেবে। দশ লাখ টাকার জমি লিখে নিল জাল দলিল করে, ওই জমি বিক্রি করে খাবার কিনে খাচ্ছে। ওইটা তো জায়েজ হালাল খাবার, ওইটা খাওয়া আর জাহান্নামের আগুন খাওয়া কি? এই কথাগুলো আজকের আয়াতে আছে। এত কড়া কড়া কথা বলা আমার মনে হয় ঠিক হচ্ছে না। তারপরেও ওয়াজ যেহেতু আল্লাহর, ওয়াজ কার? আল্লাহর ওয়াজ এরকম কড়াই, ওনার নরম ওয়াজও আছে। নরম ওয়াজ করব? ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, আল্লাহর নরম ওয়াজ, ও আমার বান্দারা এদিকে আয়। ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, নিজেদের নফসের উপরে যারা জুলুম করে নিজেদেরকে শেষ করে ফেলেছ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আমার রহমত থেকে দূরে সরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুজ যুনুবা জামিয়া, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সব অপরাধ মাফ করে দিচ্ছি, দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, অবশ্যই আমি আল্লাহ দয়াবান ক্ষমাশীল। এটা আল্লাহর কি ওয়াজ? নরম ওয়াজ। এরকম ওয়াজও কোরআনে আছে, এগুলো শুনলে খুব ভালো লাগে। হুজুর সারা জীবন লাল পানি খেয়েছি তো, এই ওয়াজ করেন, কোনো অসুবিধা নেই। মানুষের জমি ফাঁকি দেওয়া, মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করা, জুলুম করে নেওয়া, এগুলো বললে মাঝে মাঝে আমার গায়ে আসে। এই জন্য এই ওয়াজ করার দরকার নেই, আপনি আগের ওয়াজ করেন।
করেন করেন।
জেলে যাওয়ার আগে একবার খুলনায় গিয়েছিলাম, সে আঠারো উনিশ সালের দিকে। সভাপতি আমারে বলছে, হুজুর এখানে বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন থাকে, আপনার ওসব কিছু বলার দরকার নেই, আপনি পারিবারিক জীবন নিয়ে কিছু কথা বলেন। কি কথা বলবো? পারিবারিক জীবনের কথা হচ্ছে স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল কেন হচ্ছে। এই এদিকে দেখেন, পুলিশের গাড়ি যারা দেখেননি, মোনাজাতের পরে আমি দশ মিনিট সময় দেব, দেখে বাড়ি যাবে। আমরা এখন কবিরা গুনাহগুলো আলোচনা করছি, পুলিশের গাড়ি আসার পরে আপনারা ওইদিকে তাকাচ্ছেন। আমার তো মনে হয় এখন যদি পরিমণি চলে যেত, এ মাহফিল বাদ দিয়ে দৌড়িত মানুষ। পুলিশ দেখার জন্য যদি মানুষ ওইদিকে তাকায়, তো পরিমণি দেখতে তাকাইতো না। কে ইমান আমাদের বলে। এই জন্য খুব খেয়াল করি আমরা শুনি। এখন ওনার আলোচনার বিষয় দিয়েছিল যে স্বামী স্ত্রীর গন্ডগোল কেন হয় বলে। আমি সূরা নেসার চৌত্রিশ নাম্বার আয়াতের ব্যাখ্যা করেছিলাম খুলনা পাইকগাছার ওই দিন, যে এই এই কারণে গন্ডগোল হয়, আর এটা হলো মেটানোর পদ্ধতি আছে, যে এরকম এরকম সিস্টেম করলে এই গন্ডগোল মিটে যায়। শেষ করার পরে সবাই কান্নাকাটি করল। বাড়িতে গেলাম, ওনার বাড়িতে উনি খাবার দিল, দেখি মুখ গোমরা করে আছে, কথা বলছে না। কি দাদা কথা বলছেন না? বলছে হুজুর আমার বর সাথে আমার গন্ডগোল হয়েছে আজকে, আপনি জানলেন কি করি? জানবো কি করি? আপনাকে মনে হয় কেউ বলে দিয়েছে। না, আমার তো কেউ বলেনি। তাহলে আপনি যা যা বললেন এগুলো সব আজকে আমার হয়েছে, আমারে কেউ বলে দিয়েছিল? বলেন, বলেছিল। কে বলেছিল বলেন তো? কোরআনে কারিম দেড় হাজার বছর আগে বলে দিয়েছে যে স্বামী স্ত্রীর ভেতরে এই কারণে গন্ডগোল হয়। এখানে পাঁচটা পয়েন্টের কথা আছে। কয়টা? এই এই কারণে গন্ডগোল হয়, আর এটা মিটাতে হয় এই এই পদ্ধতিতে। এখন বাংলাদেশের সবচাইতে ভয়ঙ্কর জেলখানা যেটা, গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি জেলখানা, এখানে বাংলার সবচাইতে বড় বড় যারা আসামি তাদের রাখে। আমরা ছিলাম ওখানে, আমরা বড় আসামি তো নাকি? আমরা বড় আসামি। তো ওখানে শাহজাহান জল্লাদ মানুষকে ফাঁসি দিত রায় হলে। উনি বের হওয়ার পরে এখন আপনাদের চট্টগ্রামের একজন, এই সাতকানিয়ায় বাড়ি, ওর নাম ইলিয়াস, ও এখন দায়িত্ব পেয়েছে। কারণ একজনকে ফাঁসি দিলে কমপক্ষে চার মাস তার জেল মাফ হয়।
ওই লোকের জেল হচ্ছে তিরিশ বছর। কত বছর? ও যদি এই তিরিশ বছরের ভেতরে এক পঞ্চাশটা ফাঁসি দিতে পারে, তাহলে চার মাস করে বাদ দিলে কত বছর হবে? সেই টার্গেট নিয়ে ও এগাচ্ছে। ওনার একদিন জিজ্ঞাসা করলাম যে ভাই কি আপনার অপরাধ কি? হুজুর সেরকম বড় কোনো অপরাধ করে আসেনি, বউ মেরে ফেলেছি। আমি সতেরো বছর ছিলাম সৌদি আরবে, বাড়িতে আসলাম, এসে বিয়ে করলাম। তখন হয়তো কত এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর বয়স। এই বয়সে বাড়িতে এসে বিয়ে করে এই এগারো বছর মতো আমরা ছিলাম। আমি আমার মাকে আমার বোনকে কিছু দিলেই বউ রাগ করে, বউ মন খারাপ করে, কিছু দিতে তো দেয় না, শুধু রাগ করে, আমার প্রতি উল্টাপাল্টা কথা বলে। শেষ পর্যন্ত ওরে সতর্ক করার জন্যে, সংশোধন করার জন্যে একটু মানে বাড়ি দিয়েছিলাম। আমি মনে করলাম একটু ভালো হয়ে যাবে, ও ছাতা গেছে মরি, এই জন্যে আমার জেলে দিয়েছে। এখন আমি আসি, ফাঁসির আসামি ছিলাম, সেখান থেকে মুক্ত হয়ে যাবজ্জীবন। কমপক্ষে তিরিশ বছর আমার জেল, বাইশ বছর আমার জেল খাটা লাগবে। তো সেই হিসাবে আপনি বলেন আমার জীবনে আমি কি পেলাম? সতেরো বছর গেল সৌদি আরবে, এরপরে দুনিয়াদারিতে এসে ঝামেলায় পড়লাম এগারো বছর, আর এখানে তিরিশ বছর থাকা লাগবে। বলেন ওর জীবনে আর কিছু আছে? কি খুব বড় অপরাধ করে গেছি? এরকম অপরাধে অপরাধী শুধু ইলিয়াস না, শুধু এই ইলিয়াস এই জল্লা দেখা না, এরকম হাজারো মানুষকে আমি এই তিন বছরে দেখেছি। দশ হাজার মানুষ আমরা ছিলাম, আমার মনে হয় এর ভেতরে পাঁচ হাজারের উপরে শুধু পারিবারিক জীবনের সমস্যা, স্বামী স্ত্রীর সমস্যা, মা বাবার সমস্যা, ভাই বোনের সমস্যা, ভাই ভাইয়ের সমস্যা, এ জমি জায়গা নিয়ে এইরকম ঝামেলা নিয়ে এই জেল খাটতেছে। এগুলো যে একটা গোনার কাজ আমরা অনেকে জানিও না, মনেও করি না। এই জন্য নিজের ভাই হোক, বোন হোক, মেয়ে হোক, নিজের আশপাশের প্রতিবেশী হোক, এতিম হোক, কারো সম্পদ যেন অন্যায়ভাবে কেউ অবৈধভাবে গ্রাস না করে। যদি এটা কেউ করেন, এটা সগিরা গোনা না কবিরা গোনা? বলেন বলেন। এই কবিরা গোনা দেশে চলতেছে, হাজারো মানুষ আজ মানুষের সম্পদ অবৈধভাবে গ্রাস করে খাচ্ছে। আল্লাহ আমাদেরকে যেন এই ছোট্ট জীবনে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন। না খেয়ে মারা যান, অসুবিধা নেই, হয়তো আপনি মারা গেলে না খেয়ে মারা গেছেন জান্নাত যেতে পারবেন, কিন্তু অবৈধভাবে ইনকাম করে খেয়েও যদি মারা যান, যাওয়া লাগবে কোথায়?
দু একদিন থেকে বের হলেও তো উপায় ছিল, এক একটা কবিরা গোনার জন্যে সাত হাজার বছর জাহান্নামে থাকা লাগবে। আল্লাহ আমাদেরকে যেন বাঁচান, বলেন আমিন। ব্যবসা যারা করছেন।